মায়া কইরা নিজে নবী মদিনায় শুইয়াছে। ওরে মায়া কইরা নিজে নবী মদিনায় শুইয়াছে। ওরে উম্মত হইয়া দেখলি না তুই পইরাছ পিছে। ওরে উম্মত হইয়া দেখলি না রে পইরাছ পিছে। কোরআন হাদিস পড়ো বেশি বেশি, ওরে নামাজ রোজার সাথে করো খেশি। কোরআন হাদিস পড়ো বেশি বেশি, নামাজ রোজার সাথে করো খেশি। উঠে যাবে চোখের পর্দা, দেখবে মোস্তফায়। উঠে যাবে চোখের পর্দা, দেখবে মোস্তফায়। জিকির করো, দুরুদ পড়ো তুমি সর্বদাই। ওরে জিকির করো, দুরুদ পড়ো তুমি সর্বদাই। ওরে মায়ার নবী করছে কান্না, ওরে উম্মতেরি জাবিন আন্না। ওরে মায়ার নবী করছে কান্না, ওরে উম্মতেরি জাবিন পান্না। নিজে আল্লাহ বলছে কথা, জাবিন দিবে তাই। নিজে আল্লাহ বলছে কথা, জাবিন দিবে তাই। ওরে মায়ার নবী মায়া কইরা শুইছেন মদিনায়। ওরে মায়ার নবী মায়া কইরা শুইছেন মদিনায়। উম্মতেরা যাবে ওই জায়গায়, উম্মতেরা যাইবে তারা দেখতে মদিনায়। ওরে মায়ার নবী মায়া কইরা শুইছেন মদিনায়, উম্মত হইয়া পড়লা পিছে। ওরে কি জবাব দিবা রোজ হাশরে? উম্মত হইয়া পড়লা পাছে, কি জবাব আছে রোজ হাশরে? ওরে আমি পাপী হতভাগা চিনলাম না রে তাই, আমি পাপী হতভাগা চিনলাম না রে তাই। ওরে নূরের নবী মায়া কইরা শুইছে মদিনায়, ওরে নূরের নবী মায়া কইরা শুইছেন মদিনায়। ওরে মদিনাতে নূরের আলো, ইমানটারে রাখো ভালো। মদিনাতে নূরের আলো, ওরে ইমানটারে রাখো ভালো। নূর নবীজি বলছে কথা শুন রে প্রাণের ভাই, নূর নবীজি বলছে কথা শুন রে মোমেন ভাই। নামাজ রোজা করো তুমি আল্লাহ নবী পাওয়ার দায়। ওরে নামাজ রোজা করো তুমি আল্লাহ নবী পাওয়ার দায়। দেখাই না নামাজ পড়িলে কিছু পাবে নাই। ওরে দেখাই না নামাজ পড়িলে কিছু পাবে নাই। আল্লাহর ভয়ে নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়। ওরে আল্লাহর ভয়ে নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়।
ওরে আল্লাহ নবীর প্রেমের নামাজ পড়লে হবে তোমার মেরাজ। ওরে আল্লাহ নবীর প্রেমের নামাজ পড়লে হবে তোমার মেরাজ। এই দুনিয়া হবে যে কাজ, এই দুনিয়া হবে যে কাজ, ওরে প্রাণের ভাই। নূর নবীজি শুইয়া আছে সোনার মদিনায়, ওরে নূর নবীজি শুইয়া আছে সোনার মদিনায়। উম্মেদ হইয়া চিনলাম না রে, পাছে পড়লাম তাই। উম্মেদ হইয়া চিনলাম না রে, পাছে পড়লাম তাই। ভাবিয়া খলিল শাহ বলে নিজে দেখতে চাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে নিজে দেখতে চাই। দেখবো কেমনে কামেল গুরু বিনে এ ধরায়, দেখবো কেমনে কামেল গুরু বিনে এ ধরায়। ওরে নূর নবীজি শুইছে দেখো মায়া করে সোনার মদিনায়। ওরে নূর নবীজি শুইছে ভবে সোনার মদিনায়। উম্মেদ হইয়া চিনলাম না রে নূরে মোস্তফায়, উম্মেদ হইয়া চিনলাম না রে নূরে মোস্তফায়। রোজ হাশরে কিবা দিব জবাব আমি তাই, রোজ হাশরে কিবা দিব জবাব আমি তাই।